আসসালামু আলাইকুম। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ বৃহস্পতিবার রাতে নিজের ফেসবুক অ্যাকাউন্টে একটি ভিডিও শেয়ার করেছেন, যা সামাজিক যোগাযোগ মাধ্যমে তুমুল আলোড়ন সৃষ্টি হয়। ভিডিওতে কয়েকজন তরুণকে মিছিল করতে দেখা যায়। তারা স্লোগান দিচ্ছেন, 1, 2, 3, 4, শেখ হাসিনা গদি ছাড়, স্বৈরাচারের গদিতে আগুন জ্বালো একসাথে। হাসনাত ভিডিওর ক্যাপশনে লেখেন, এটি 3 আগস্টের ভিডিও, ছেলেগুলো সেকেন্ড ইয়ারে ছিল তখন, এরা আমার ভাই হয়। এই ফেসবুক পোস্টটি খুব দ্রুত ভাইরাল হয়ে যায়। শুক্রবার এ নিউজ লেখা পর্যন্ত 37,000 মানুষ ভিডিওটিতে প্রতিক্রিয়া জানিয়েছেন। এছাড়া 932টি কমেন্ট ও 184 বার শেয়ার হয়। এতে অনেকেই হাসনাতের বক্তব্যকে সমর্থন জানিয়ে মন্তব্য করেছেন, আবার কেউ কেউ সমালোচনাও করেছেন। সাইফুর রহমান কাউসার নামে একজন কমেন্টে লিখেছেন, দিন শেষে হাসনাতরাই আমাদের সাহস জুগিয়েছিল। সবাই যখন আশা ছেড়ে দিয়ে হাসিনাকে আল্লাহর হাতে সোপর্দ করে দিয়েছিল, তখন আল্লাহ হাসনাতদেরই মনোনীত করেছিলেন এবং তাদের নেতৃত্বেই আল্লাহ আমাদের মুক্ত করেছেন। তাদের অবদান অস্বীকার করার মানেই হলো সত্যকে অস্বীকার করা। হাসনাতরা আমাদের অহংকার। তাদের ভুল হতেই পারে, তাদের সাথে আমাদের মতবিরোধ থাকতেই পারে, কিন্তু দিন শেষে তারাই আমাদের ভাই। আমরা যেন তাদের ভালোবাসি।